ঘটনা আমার ভাই আমার ফোন দিয়েছিল, খেটা যখন সমস্যাটা লেছে কইছেন মিলন, এংরাজ আর মুনচুর আরও আসলো মানুষ, তারা ফলাতক দৌড় আইসি। আবার পরে এটা তো মানুষটা প্রতাপশালী, তখন সময় কথা হওয়ার পরে তারা আইয়া গেছে। তখন সব কদিন সত্তর আগলা দেওয়া হয় এক কাম হয়েছে। আমি তো তার জায়গা বাড়ি থাকি, বাড়ি থাকার কারণে হয় আমার তুলে উচ্ছেদ করতো, আমি তার জায়গা বাড়ি। আর যেসব দিন রাস্তা পাইবার সময় মারিলিম, কারণ বাক্কা দিন আগে বা দুই হাজার চোদ্দো সালে না পনেরো সালের মাঝে উনার বাড়ি ষাটটা গুরু মিলছিল, পেপার থেকে আসলে দেয়। কারণ উনি ষাটটা গুরু মিলে তানের দলের আমার যে আছে গুরু সুরের সর্দার হলো তাই সত্তার মিয়া যে, আর সত্তার মিয়ার হইল ইংরাজ, মানে সত্তার মিয়ার আর সত্তার মিয়ার নাতি হইল মিলন, আর বাগনা হইল মুনচুর, আর মকসুদ হইল বাগনা। তো দীর্ঘদিন এখন আমার দোকান যায় না, আমি পরশু দিন আইতাছি, আজকাল দেখি আস্তে আস্তে একটা মাছ আড়াআড়ি করতেছে। এরপর কইলাম বলে মাছ তো দেখেন আমি ডরাই গেছি কি। এরপর দারোগারে একদিনে খুঁজলাম, আবার হতা দারোগা আইসে না, দুই দিন আর তিন দিন পরে আইসে, থানাত বলে পুলিশ নাই। দারোগা থানাত যে ফুল আমি দারোগারে বাবুল কুমারে কইলাম পুলিশ যদি থানাত না থাকে তে তা চলে কীভাবে? তোমার তিন দিন আগে ফোন দিলাম শুক্রবার দিন, তুমি কইলা ফোন দেওয়ার লগে লগে আইবা, আজকে তিন দিনে চার দিন পর আইলা একটা কইলা তারা পুলিশ আসিল না। তখন আসামি তোমরা দৌড়লে কইও, আইলে খবর দেয় না কইতাম দইরা কইতাম। এখন আমরা যদি ওই যে বাবুল কুমার যে কথাটা কইল, ক্ষেত্রে এই কথাটা কইল, আমরা যদি আইনের কাজ যদি আমরা করতাম, উনি তো আমরা ঝুঁকিপূর্ণ ফেলাই দিছে। কারণ এখানে ঝুঁকি ফেলাইছে, যদি না ফেলাইতো ওনার কত হইলো আমরা আসামি ধরতাম না, এরা দূরে যাক তারা আবার মার খাও। আর না ধরার কারণটা কি তার কথা কইন না, তার এক কথা বুঝাইছেন তার মাঝে পুলিশ নাই। আর যে কোনো বাই বেজাল হইলে ওনার পাঁচটা মেয়ে, পাই মেয়েদের বাইতে আয়, আর মেয়েটা সুন্দর, যে কোনো বাই বেজাল হইলই মেয়েটা আগে ফাটাই দেয়।
খে।
সত্তর মেয়ের পাঁচটা মেয়ে আছে, ছয়টা মেয়ে ছয়টা মেয়ে আছে, একটা পাইল বানু গাছ, ও দক্ষিণটুকু একটা, কলিপুর একটা, আর ও এনে একটা, একটা আছে বাড়িত, একটা আছে ফার। বর্তমানে জলিকা থাকে লাইনের বাড়ি, তার বড় ফ্রি মেয়ের বাড়ি থাকে, তার একটা বাগান আছে ফার্টিলার আছে অন্য থাকে। তো বাবুল কুমারে জানে, বাবুল কুমার যদি কিছু না জানতো তাহলে কি আসামি বাবুল কুমার তুকায় না, আমরা পাবলিক এখানে কইতো। আর কিচ্ছু হইলে তার মেয়েরে লাগাই দেয় আগে দি উঠি কয় কিতা কিচ্ছু হইলে ফুরি দেয় নারী মামলা দিলিব। আর কিছু মাতলে কিতা তার একটা ফুয়া আছে লাম্পা চোরা আর বাইক নিয়া আর ফুরি নাতি মানে দেখাই তো তাই তো সত্তর মেয়ে সুরেশ সর্দার, আর তাই সুরেশ সর্দার ওখানে তার বিয়ে কেউ কিছু কইলে তাই ডাইরেক্ট কথা কইবা কিতা তোরে খাটিলিম।
উনি কইতে পারি না কতটা মাছ খাটছে, তবে ওনার প্রমাণটা এখানে পিসিদা যখন খাটছে মোটি চিন্ত না হইয়া যেমন ভাই আজকে এত এত বাচ্চা আছে, ওতে আল্লাহর পরে ফিরাউলে মায়ের দয়া আছে, এর ক্ষেত্রে মনে হয় আমার ভাই বাচ্চা আছে, তবে তারা বাঁচেবার কাজে তারা জিনিসটা করছে না। তারা অনেক কোনো ঘটনা তারা মনে হয় করছে না, করলে তারা মনটিকে চুপ করে একটা জঙ্গলের ভিতরে মাসে সেট দিত না। যে জায়গাটা আপনার আছে জায়গাটা ভিডিও করার পর গেলে দেখতে পারবা, জায়গাটা একটা সাইড লইয়া ফা জঙ্গল। এরপর ওখান থেকে আইসি, ও সামনে দোকান আইসি, আমার সামনে সেলিমে উঠে কইছে, প্রথম উঠে কইছে আমার ভাই নাম কইছে, পরে সেলিমে কথাটা ঘুরাই লিছে, কয় না আমার খেয়াল নাই, কইছে তো এই দুটো নাম কইছি না, কয় না।
আমার তুলে নিচে ওই যে।
এরপর উঠিয়া কোয়ার পরে এরপর উঠিয়া ওই আকবর আলী কই আছে ওই যে এ উঠিয়া কইছে অনু রক্ত রক্ত পড়ছে আর দইয়া নিছে, তুই কইছে নাম কইছি নাম কইছুন। পরে উঠিয়া কয় আমার মাথার খেয়াল নাই। আর ওই যে লুদুমিয়া তারা গোষ্ঠী মুরব্বী, ও ঘটনার পরে লুদুমিয়া ভাই একটা মিটিং হয়েছে, মিটিং হওয়ার পরে তার বাদ আশিক টাশিকে দুই ডবল তারা মিটিং করা হয়েছে, কয় তারা আবার ফতে আবার মারতো, কয় সেগুলো বাঁচাই রাখতাম না, তারা জানে মারিলিমু, এরও তো মারছি, তার বাইরে মাঝে মাঝে মার জানে মারিলিমু। এরপর যে তুইবার হইব টিয়া দেওয়ার লাগে বিশ লাখ গাইলিমু। তার ঘরটা দেখলে বুঝতে পারবা, ঘরের টাইস মুস লাগাই, ঘরের তুলে না হইলো সাড়ে সত্তর লক্ষ টাকা খরচ করে, আর কিচ্ছু হইলে কইব তারা ফুরিয়ান সুন্দর ফুরিয়ান মামলা করে দিব। এই পরিস্থিতি আসামিও ধরে না, বাবুল কুমার এখানে আসামি ধরে না, আর এখানে আমরাও ঝুঁকিপূর্ণের মাঝে আছি, আমরা নিরাপত্তার কোনো বিচার পাই না। তাই আপনারা আসন নিলাম, আমরা সঠিক বিচার না পাই, আমরা নিরীহ মানুষ, আপনার গর্বায় দেখে বুঝতে পারছেন আমরা অবস্থা কোন জায়গা। আর আমরা যে কেউ একটা তুই কইমু, আমরা এইসব তো আমরা নাই। কিন্তু মোটামুটি বাক্কা মানুষ আছে, সবাই জিগাইলে পাইতে পারুন, তার অবস্থা খুবই খারাপ। এরা মানুষটা জঙ্গলি কেউ বিচারের মাঝে খালি উঠে সাক্ষী দিব যে তারা একটা শব্দ গীতা সত্তরের ফুয়া বাগনিয়া নাতি উঠি কইব এটা খারিলিমু, মানে কোনো কথা নাই, যে মাতবো সাক্ষী বাঁচাই রাখলে মামলা বলে সমাধান হইব। তারা তারা ওটি কয় সাক্ষী যদি থাকে না তো মামলা শেষ। এর ক্ষেত্রে গিয়ে তারা চাই হারিলি তো তারা আমরা কারণ পুলিশেও ধরে না, আমরা খাদ্য যেমন নিরীহ মানুষ। আপনারা যদি সঠিক এটা দেখিয়া দেন।
আপনার নামটা কিটা?
আমার নাম মোহাম্মদ সমুজ মিয়া, আর
আপনি কিতা লাগুন?
দুঃখ পাইছে আমার বড় ভাই, আর যে সত্তর মিয়া আমার চল্লিশ পাঁচচল্লিশ জন সুরের সর্দার, উনি আমার নানা লাগে, শাস্ত্রী নানা লাগে, মানে তাদের পুরো একটা গুরু ফিং সুরে সর্দার তাই। আর চারটা সুর গুরু মিলছে তারা বাড়িত, আর যে কোন সময় তাদের গুলো রান্দা লাঠি মানে ওই যে ইংরাজ, এখানে অত লম্বা মানুষ নাই আর সত্তর মতো লম্বা মানুষ নাই, তারা একশো দুই কিতা খাটিলিম আমরা দেখি তা করবো। ওই যে আমি ওনাকে আই জানটা আল্লাহ আত্মতে হওয়া যায় না, আত্মার মধ্যে আমারও মালিতে পারে। ইংরাজ সত্তর মিলন মকসুদ আলী তারা মনসুর, এরপর হইল তারা পাঁচজন, আরও তো তার আরো আছে, তারা গোষ্ঠীর মাঝে আরো দুই চারজন মানুষ আছে, তারা সহযোগিতা করতেছে। আর মিটিংটা বললো দূর বাড়ির এমনি লুদ্দু উঠতে কইব আমি কিচ্ছু জানি না, উঠতে কইব কিছু জানা, সমস্ত মিটিংয়ের জায়গা হইল লুদুর বাড়ি। আর ওই যে সেলিম, এই লুদু মিয়া হইলো ফুয়ার ঘরের নাতি, আর সত্তর মিয়া হইলো ওই যে সুরের সর্দার সত্তর মিয়া, সত্তর মিয়া হইলো বাতিজির ঘরের নাতি, বাতিজার ঘরের নাতি। ও ও সাক্ষীটার মানে না তারা কথাটা কইয়ে কথাটা ঘুরাইলা। ওই যে সেলিম, সেলিমের রক্ত বুঝলো, সাইডটা বাঁধতে দিল। আচ্ছা।